5ই আগস্টের পর জনমানুষের প্রত্যাশা ছিল, আমরা আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা স্বাধীনতা নিয়ে, নিরাপত্তা নিয়ে, অর্থনৈতিক আমরা মুক্তি পাবো এবং এই দেশকে সুখী সমৃদ্ধিশালী দেশ হিসেবে পাবো। এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তারা আমাদের দেশের আইন শৃঙ্খলাকে ফিরিয়ে দিবেন এবং ফ্যাসিস্ট সরকারের যারা সহযোগী ছিল, যারা এই দেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করেছিল, হত্যা করেছিল, গুম করেছিল, তাদের বিচার করবেন। কিন্তু গত এক বছর অতিক্রান্ত হলো, আমরা বর্তমান উপদেষ্টা পরিষদের নেতৃবৃন্দের দিকে তাকালে, উপদেষ্টা পরিষদ দিকে তাকালে মনে হয় যেন ওনারা পিকনিক করার জন্য আমাদের এই বর্তমান উপদেষ্টা পরিষদে আসছেন। ওনারা বিভিন্ন অনুষ্ঠান করেন, খাওয়া দাওয়া করেন, ফটো সেশন করেন। আমাদের নিরাপত্তা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে তাকালে মনে হয় উনি কৌতুক করছেন। ওনার কথাবার্তার ঢং, আচার আচরণের ঢং এই দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার পরিবর্তে নিরাপত্তার ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। যিনি গত 5ই আগস্টের অভ্যুত্থানের আমি মনে করি যিনি স্থপতি নুরুল হক নূর ডাকসুতে বিধি নির্বাচিত হওয়ার পর একের পর এক তার উপরে যেভাবে জুলুম নির্যাতন হয়েছে, ছাত্রলীগের গুন্ডারা তাকে মেরে নর্দমাতে ফেলে দিয়ে গেছে, মারা গেছে এই ভেবে এইভাবে একের পর এক অসংখ্য তার উপরে হামলা হলো। সেই তার পরিণতিতে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে ছাত্র জনতা BNP সহ মিলে আমরা তাকে দেশ থেকে বাধ্য করেছি। আমরা আশা করেছিলাম আমাদের সুন্দর দেশ হবে, কিন্তু আজকে সেই নুরুল হক নূরকে চরমভাবে আমাদের প্রতিরক্ষা বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ নির্মমভাবে পিটিয়ে হত্যার উদ্দেশ্যে তাকে ফেলে দিয়ে গেছে। আমি আজকের সভা থেকে শুধু একটু বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা অবিলম্বে যারা এই ঘটনার সাথে জড়িত, যারা এর নেপথ্যে কাজ করেছে, এটা সুপরিকল্পিত একটা হত্যাকাণ্ডের সমতুল্য, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনুন। অন্যথায় আমরা লক্ষ্য করছি আপনারা ফেব্রুয়ারি নির্বাচনকে ঝুঁকিপূর্ণ করার জন্য আপনারা এই খেলা খেলছেন। আমি আশা করব আপনাদের এই খেলা চলতে দিবে না এই দেশে বাংলার মানুষ।